আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কমিউনিটি অ্যাপসের যে নতুন আপডেট আসছে সেই আপডেটটা আপনারা কীভাবে সেট আপ করবেন, অর্থাৎ সেট ট্রানজেকশন পিন এটা আপনারা কীভাবে সেট আপ করবেন সেই টপিকস নিয়ে কিন্তু আজকের আমার ভিডিও। তো চলুন মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওতে।
তো এর জন্য প্রথমে আমি চলে যাব, আমি আমার মোবাইল থেকে কমিউনিটি অ্যাপসটা ওপেন করে নেব। এখান থেকে কমিউনিটি অ্যাপস ওপেন করে নেব। নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, পুরাতন যে পাসওয়ার্ড ছিল আপনার সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন অথবা ফিঙ্গারপ্রিন্ট যদি অ্যাড করে থাকেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি লগ ইন করার পরে কিন্তু অ্যাটেনশন, এটা কিন্তু আমার অ্যাপসটা আপডেট যাচ্ছে। তো আমি এখান থেকে আপডেট করে নেব। আপডেট করার পরে আবার ফিরে আসব। ফিরে এলাম। আপডেট করার পরে ফিরে আসার পরে এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে অথবা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনার অ্যাপসটা লগ ইন হবে, কিন্তু লগ ইন হওয়ার আগে কিন্তু একটা অপশন আসতেছে, এখানে দেখতে পাচ্ছেন সেট ট্রানজেকশন পিন। তো এই অপশনটা কিন্তু নতুন চালু হয়েছে, এটা নতুন আপডেট। তো এটা আপনাকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে অপশন আছে, এই ওকে অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ওকে অপশনে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিউ পিন এবং কনফার্ম পিন। তো এখানে আপনাকে নিউ পিন দিতে হবে। নিউ পিন এখানে ক্লিক করে দিয়ে এখানে আপনি নতুনভাবে একটা নিউ পিন তৈরি করে নেবেন, 4 সংখ্যার একটা পিন তৈরি করে নেবেন। নেওয়ার পরে কনফার্ম পিন, তো এখানে কনফার্ম পিনে আপনি নিউ পিনে যেই পিনটা দিয়েছেন কনফার্ম পিনে কিন্তু সে একই পিনটা আপনাকে দিতে হবে। পিন দেওয়ার পরে আপনার এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করার পরে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো এখানে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। অলরেডি আমার একটা ওটিপি চলে আসছে, তো এটা আমি অটো ফিল করে দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বসানো হয়ে গেছে। আর নোটিফিকেশন যদি আমি টেনে আপনাদের দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ওটিপিটা, 6 ডিজিটের এই ওটিপিটা আপনাকে এই এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে বসিয়ে দেওয়ার পরে এখান থেকে সাবমিট অপশনে বা সাবমিট ওটিপি অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে সাকসেস দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো এখানে আপনাদের পুনরায় সে পুরাতন পাসওয়ার্ড বা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট যদি সেট করা থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনাকে এখানে পুনরায় লগ ইন করতে হবে। তো এখান থেকে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন কমিউনিটি অ্যাপস কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের কমিউনিটি অ্যাপসের যে লেনদেনগুলো রয়েছে সবগুলো করতে পারবেন। তো বিষয় হলো আমি যে এতক্ষণে যে পিনকোডটা সেট করলাম বা নতুন আপডেট যে ভার্সনটা আসছে আপনাদের কমিউনিটি অ্যাপসের, সেই নতুন যে পিনকোডটা আমরা সেট করলাম সেই পিনকোডের কাজ কি, কখন ওটা মানে আপনার কাজে আসবে। তো এটা হচ্ছে আপনারা যখন কোনো ট্রানজ্যাকশন করতে যাবেন তখন কিন্তু এই আপনাদের এই পিনকোডটা দিতে হবে। তো এই পিনকোড ছাড়া কিন্তু আপনাদের ট্রানজ্যাকশন করা সম্ভব হবে না। তো নতুন এই আপডেটটা আসছে, তো এটা অবশ্যই আমাদের সিকিউরিটি পারপাসে করা হয়েছে। তো অবশ্যই এটা কমিউনিটি কর্তৃপক্ষ এটা কিন্তু আমাদের ভালো কথা বিবেচনা করেই কিন্তু এই আপডেটটা নিয়ে আসছে। তো সুতরাং আমরা যারা নতুন আপডেট করতে পারতেছি না, যে পিনকোডটা চাচ্ছি সেটা আমরা সমাধান করতে পারতেছি না, তো আমার এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা সেটা করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে কমিউনিটি ব্যাংক সম্পর্কে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বেশি কথা বলবো না, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।